বাংলাদেশের সাথে অংশীদারিত্ব বজায় রাখতে চায় ভারত। এতদিন পরে শুভ বুদ্ধির উদয় হয়েছে। শুভ বুদ্ধি না, এটা তাদের একটা চতুরতা। এরা মুখ দিয়ে বলবে এক কথা, কিন্তু তাদের মনে হচ্ছে আরেক কথা। তাদের মনে সবসময় থাকে কেমনে এই দেশটাকে লুটে পুটে চুষে পুষে আধিপত্য বিস্তার করে খাবে, সে বিষয়টা তাদের মনে সবসময় থাকে। কিন্তু তারা কূটনৈতিক ভাষা ব্যবহার করে যখন বলে যে বাংলাদেশের সাথে অংশীদারিত্ব বজায় রাখতে বা এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ ভারত, তখন আমাদের হাসা ছাড়া কিছু করার থাকে না। কারণ আমাদের বিগত তিনটা নির্বাচন, 2014, 18, 24, তিনটা নির্বাচন ভারতের প্রত্যক্ষ সমর্থনের কারণে একটা ফ্যাসিস্ট সরকার এই দেশের গণতন্ত্রকে হরণ করে হত্যা করে টিকিয়েছিল শুধুমাত্র ভারতের সহযোগিতার কারণে। সে ভারত যখন আবার আমাদের সাথে অংশীদারিত্ব বজায় রাখার কথা বলে, তখন আমরা বুঝতে পারি যে তাদের চলচাতুরি, এটার কোনো শেষ নাই। এরা কোনোভাবেই আপনার একটা দেশের সাথে সম্মানসূচক মর্যাদাপূর্ণ একটা সম্পর্ক রাখতে চায় না। আপনি চীনকে দেখেন, চীন তার ব্যবসায়ী নীতি সবসময় বজায় রাখতে চায়, ব্যবসা করতে চায়, একটা দেশের সাথে সম্পর্ক হয় তার ব্যবসার ভিত্তিতে ব্যবসা করতে চায়, একটা সুন্দর সম্পর্ক। সে কখনো কোনো দেশে আধিপত্য বিস্তার করার দরকার হয় না। আপনি দেখেন মালদ্বীপ, শ্রীলঙ্কা, এই দেশগুলো কিন্তু চীনের দিকে ঝুঁকে যাচ্ছে। আর অথচ বাংলাদেশ কেন ভারতের সাথে সম্পর্কটা খারাপ হলো? এর অন্যতম কারণ হচ্ছে ওই যে একই রকমভাবে ভারত যেরকম শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ওইসব দেশের সাথেও তার আধিপত্য বজায় রাখতে চায়। সে সবসময় তার বড় ভাইগিরি, দাদাগিরি যে বিষয়টা সেটা দেখাইতে চায়। কিন্তু আপনি তো একটা স্বাধীন দেশ, একটা সার্বভৌমত্ব দেশের উপর তো সেটা দেখাইতে পারেন। আপনি সিকিম, তারপর হায়দ্রাবাদ এগুলো দখল করেছেন, তার মানে এই না যে এখন আপনি অন্যান্য দেশ দখল করতে পারবেন। সে বিষয়গুলো এখন আপনাকে ভুলে যেতে হবে, কারণ দুনিয়াতে এখন আর ছোট নাই। এটা এখন এমন লার্জলি হয়ে গেছে যে আপনি আপনার কন্ট্রোলের মধ্যেই থাকবে না, সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই জন্য আপনাকে আপনার যে বিষয়গুলো উদ্বিগ্ন আছে, আপনার উদ্বিগ্ন কি সেভেন সিস্টার্স নিয়ে আপনার উদ্বিগ্নতার শেষ নাই। বাংলাদেশ সেনাবাহিনী যদি যে কোনো মুহূর্তে আপনার সেভেন সিস্টার্সটা কাট করে দেয়, আপনার চিকেন নেকটা কাট করে দেয়, আপনার সেভেন সিস্টার জয় বাংলা হয়ে যাবে। আপনার দুর্বলতার জায়গাগুলো বাংলাদেশের হাতে অনেকগুলো রয়েছে, চীনের হাতে রয়েছে, পাকিস্তান যদিও দূরে কিন্তু তাদের হাতেও অনেক ধরনের সুযোগ সুবিধা থাকতে পারে। তো সেই কথাগুলো মাথায় রেখে আপনাকে আপনার সম্মান, শ্রদ্ধা এগুলো বজায় নিয়ে আপনাকে সম্পর্ক করতে হবে। মানুষের অধিকার বঞ্চিত রেখে আপনি একটা দলকে ক্ষমতা টিকিয়ে রাখবেন, একটা দেশের মানুষদেরকে দাস মনে করবেন, একটা দেশের সরকারকে তার দাসী বান্দি মনে করবেন, এটা তো হতে পারবে না। আপনি চাকর বাকর বানায় রাখবেন, এটা হতে পারে না। আপনি বলতেছেন যে শান্তি, স্থিতিশীলতা, সমৃদ্ধির জন্য দুই দেশের আকাঙ্ক্ষা দ্বারা পরিচালিত হোক এই দেশ, মানে যে কোনো আপনার দেশ এবং বাংলাদেশ শান্তি, শৃঙ্খলা, স্থিতিশীলতা। তো বাংলাদেশে যে মনে করেন আপনি আপনার কারণে যে শান্তি ছিল না, আপনার বড় ভাই সুলভ আচরণ করার কারণে, আপনার একটা সরকারকে দাসীবান্দি হিসেবে রেখে সে দেশটা পরিচালনা করার কারণে সে দেশের স্থিতিশীলতা নষ্ট হয়েছে, সমৃদ্ধি নষ্ট হয়েছে, দুই দেশের মানুষের আকাঙ্ক্ষা নষ্ট হয়েছে, সে বিষয়গুলো আপনি কেন ভুলে গিয়েছেন? আপনি মনে করেছিলেন যে না, এভাবে শেখ হাসিনা বা ফ্যাসিস্ট একটা সরকারকে টিকিয়ে রেখে আপনি যুগের পর যুগ এই দেশটাকে কলোনি বানায় রাখবেন, কলোনিয়াল একটা শাসন আপনি বজায় রাখবেন, সে বিষয়টা তো হবে না, হয় নাই। আপনি দেখেছেন 5ই আগস্ট কীভাবে আপনার গোলামের পরিণতি হয়েছে। তো একে অপরের উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে আমরা এই অংশীদারিত্ব এগিয়ে নিতে চাইছি। এই যে একে অপরের উদ্বেগের প্রতি, তো আমাদের উদ্বেগগুলো কি ছিল? আমাদের দেশের নদীগুলোতে পানি নাই, সেই নদীগুলোর পানি আপনারা দিচ্ছেন না কেন? সেই নদীগুলোর পানি আপনারা আটকায় রাখতেছেন। বাংলাদেশের বিরুদ্ধে সংখ্যালঘু নির্যাতন নিয়ে আপনারা বড় বড় কথা বলেন, অথচ আপনাদের কিছুদিন আগে যে হোলি, হিন্দুদের যে হোলি অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে মসজিদের মধ্যে আপনারা বিশৃঙ্খলা করলেন, মসজিদের মুসল্লিদের গায়ের মধ্যে, মুসলিমদের গায়ের মধ্যে আপনারা রং মাখায় দিলেন। সেই বিষয়গুলো কি আপনাদের সংবেদনশীলতার কথা আপনাদের মনে নাই? সেই বিষয়গুলো নিয়ে আর আপনাদের উদ্বেগের কথা আপনাদের মনে নাই? আপনারা উল্টাটা করেন, কথার বেলা বলেন ভালোটা, কিন্তু করার বেলা বলেন উল্টাটা। তারপর আমাদের বাংলাদেশ নিয়ে আপনারা আপনাদের মিডিয়াগুলোতে অপপ্রচার চালাচ্ছেন, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে অপপ্রচার চালাচ্ছেন, বিভিন্ন আমেরিকার সহ বিভিন্ন দেশের কূটনীতিক বা তারপর হচ্ছে বড় বড় যেই নেতারা রয়েছেন তাদের কাছে আপনারা বাংলাদেশের উদ্বেগের বিষয়গুলো বলতেছেন, অথচ আপনার নিজের দেশের মধ্যে স্থিতিশীলতা নাই। তো এগুলো ছাড়েন, ছোট মন মানসিকতার বিষয়গুলো ছাড়েন, এগুলো দিয়ে কাউকে দমায় রাখতে পারবে না। কারণ এখন ইন্টারনেটের যুগ, ডিজিটাল একটা যুগ। এই যুগে আপনি কাউকে কোনোভাবে আটকায় রাখতে পারবেন না, দাবায় রাখতে পারবেন না। আপনাকে সম্পর্ক করতে হবে সমানে সমানে, মর্যাদার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে। এভাবে যদি করতে পারেন তাহলে আপনি তার স্বার্থ দেখবেন, সে আপনার স্বার্থ দেখবে। এভাবে যদি করতে পারেন তাহলে আপনার দেশের শান্তি শৃঙ্খলা যেমন বজায় থাকবে, পাশাপাশি অন্য দেশগুলোর শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। কিন্তু আপনি তলে তলে করবেন একরকম, উপরে বলবেন একরকম, শাসক গোষ্ঠীকে আপনার অনুগত করতে চাইবেন, দাসীবান্দি বানাইতে চাইবেন, সে দাসীবান্দি বানায় আপনি আপনার স্বার্থ তার দিয়ে উদ্ধার করতে চাইবেন, আর সে দেশের মানুষ বসে বসে আঙ্গুল চুষবে, এটা হতে পারে না। এটা পরিবর্তিত বাংলাদেশে এটা কখনো হবেও না। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আপনার দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন চাওয়ালা, চা বিক্রেতা, আর বাংলাদেশের প্রধান উপদেষ্টা হচ্ছেন একজন নোবেল লরিয়েট, উচ্চশিক্ষিত, ভদ্র, যার আন্তর্জাতিক এত গ্রহণযোগ্যতা আছে যেটা আপনার কল্পনারও বাহিরে। সুতরাং ভণ্ডামি ছাড়েন, সুন্দরভাবে যেভাবে সম্পর্ক স্থাপন করতে হয়, আগামীর দিনেও ডক্টর মোহাম্মদ ইউনূসের পরের সরকার যিনি আসবে তার সাথেও মর্যাদার ভিত্তিতে সম্পর্ক বজায় রাখবেন। না হয় এই দেশের মানুষ শেখ হাসিনাকে যেভাবে খেদাই দিছে, পরবর্তী যে সরকার আসবে তাদেরকেও খেদাবে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।